তাহলে এক নাম্বার বলেন তো দূরত কখন পরবো আজানের পর বলেন আপনারা দূরত কখন পরবো মা বোনরা মনে রাখবো আজান শেষে দূরত পড়বো এরপর দোয়া দুই নাম্বার জুমান নামাজের দিন আজকে কি বার ছিল শুক্রবার এই জুমার দিন বেশি বেশি দূরত পড়া নাসাই শরীফের হাদিস তেরোশো চুয়াত্তর নাম্বার হাদিস কালারসুল্লাহি সাল্লিহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নামিন আইয়াম ইন্নামিন আফজলি আইয়ামিকুম ইয়াউমাল জুমহা মনে রাখবা তোমরা দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন বলেন সুবহানাল্লাহ বলেন তো আপনারা সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিনটার নাম কি জুমার দিন নবীজি বলেন ফিহি ক আদম এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে ও ফিহি কবিজা আদম নবীকে এই দিনে দুনিয়া থেকে উঠায় নেওয়া হয়েছে এবার আপনাদের কাছে জানতে চাই বলেন তো আদম নবীর সৃষ্টি কি বারে আদম নবীর ইন্তেকাল কি বারে অফিহি শুক্রবার দিন ইসরাফিল সিংগায় ফু দিবে অফিহি আসাই শুক্রবার দিন কয়ামতের ময়দান কায়েম হবে তাহলে আপনারা বলেন তো আদম নবীর সৃষ্টি কি বার আদম নবীর ইন্তেকাল কি বার সিঙ্গায় ফু দেওয়া হবে কি বারে ক্যামত কায়েম হবে কি বারে দেখছে কত সুন্দর একটা জিনিস জানলেন আদম নবীকে খলি কাফি আদম শুক্রবার দিন আদম নবীকে সৃষ্টি করা হয়েছে এরপরে অফিহি কবি শুক্রবার দিন আদম নবীর জানটা নেওয়া হয়েছে অফিহি আফা খ শুক্রবার দিন সিংগায় ফু দেওয়া হবে অফিহি আসা আক শুক্রবার দিন কেয়ামত কায়েম হবে তো এটা কেন বললাম এবার নবীজি বলেন শোনো তোমরা এই শুক্রবার দিন তোমরা আমার উপর বেশি বেশি দূর শরীফ পাঠ করবা সাহাবাদেরকে আল্লাহ নবী বলেন ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া আমার উম্মতের দল তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয় সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা তুরাদু সালাতুনা আলাইকা আপনার কাছে কিভাবে দরুদ পেশ করা হয় অকত আরমতা আপনারা ইন্তেকাল করবেন হুজুর ইন্তেকালের পরে আবার আপনার উপর দরুদ কিভাবে যাবে নবীজি বলেন ইন্না আল্লাহ হারাম আলাল আরদি আন তাকুলা আজসামাল আমবিয়া আল্লাহ জমিনের উপর হারাম করে দিয়েছেন দুনিয়ার কোন নবীর দেহ জমিন খেতে পারবে না সমস্ত নবীদের দেহ খাওয়া জমিনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন নবীদের দেহ মাটি খেতে পারে না নবীদের ব্যাপারে আসছে আল আম্বিয়া ও আহিয়া উনফি কবু রহিম নবীরা তাদের কবরের মধ্যে জীবিত ইউসল্লু না কবরে তারা সালাত আদায় করতেছে তাহলে নবীজি সাল্লি সাল্লাম বলেন দূরত পড়লেই আমার কাছে এটা বেশ করা হয় এগুলো দুই নাম্বার এক নাম্বার কিসের পরে দূরত পড়া আজানের পরে দুই নাম্বার কী বারে শুক্রবারে বেশি দিন দূর তিন নাম্বার এই যে মসজিষে বসা এই মসজিষের মধ্যে অন্তত একবার হলেও দূরত পড়তে হবে তিরমিজি শরীফের হাদিস হাদিস নাম্বার তেত্রিশশো আশি নাম্বার হাদিস তিন হাজার তিনশো আশি কলারসুল্লাহি সাল্লহি আসাল্লাম আল্লাহ নবী মাজ মাজলিসা কোন সম্প্রদায় যখন কোন মজলিসের মধ্যে একত্রিত হয়ে যায় ওয়ালাম ইয়াজকুর আল্লাহ কিন্তু তারা যদি আল্লাহর নাম না নেয় বলেন তো আজকে মজলিসের মধ্যে আমরা আল্লাহর নাম নিয়েছি কি নেই নাই নিছি আমরা যদি তারা আল্লাহর নাম না নেয় ওয়ালাম ইউসাল্লু আলা নাবিগিহিম নবীর উপর যদি তারা দুরুদ না পড়ে ইল্লা কানা আলাইহিম তিরাতা তাদের উপর আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা বঞ্চনা গজব নাউজুবিল্লাহ আমরা যদি আজকে এখানে আল্লাহর নাম না নিতাম আমরা যদি দূরত না পড়তাম তা আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে বঞ্চনা আসত গজব আসতো আজাব আসতো তাহলে আমরা দূরত পড়ছি না আজকে এবং আমরা আল্লাহ নামও নিয়েছি ফাই ইনশাহ আল্লাহ চাইলে তাদেরকে শাস্তি দিবে বা ইনশা শাহ আফার চাইলে তাদেরকে মাফ করে দিবে তাহলে কোনো মজলিসের মধ্যে অন্তত একবার হলে সবাই দূরত পড়তে হবে এগুলো তিন নম্বর চার নাম্বার মসজিদে ঢুকার সময় দূরত পড়া মসজিদ থেকে বের হওয়ার সময় দূরত আবু আবুদা শরীফের হাদিসের বর্ণনা চারশো পঁয়ষট্টি নাম্বার আল্লাহ রসুল বলেন ইদা দাখলা আহাদুকুমুল তোমাদের কেউ যখন মসজিদের মধ্যে প্রবেশ করবা ফাল্লু সাল্লিম আলম নাবি সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম প্রথমে নবীর উপর দুরুত্ব পড়বা সুম্মাল ইয়াকুল আল্লাহ মাফতাহলি আবুহা বা মাদিক এরপর দোয়া পড়বা আল্লাহ মফতলি আবু বাবা রহমাতিক আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজাগুলা খুলে দাও হ্যাঁ এই দোয়াটা করা ওয়াইদা করা আহাদুকুম তোমাদের কেউ যখন মসজিদ থেকে বের হবা তখন তোমরা নবীর উপর দূরত্ব পড়বা এরপর পড়বা লহ ইন্নি আস আলুকাম ইন আল্লাহ আমি আপনার দয়া চাই আপনার অনুগ্রহ চাই তাহলে মসজিদে ঢোকার সময় দুয়াটা বাড়েননি সবাই বলেন বিসমিল্লাহ والصلاة والسلام على رسول الله اللهم افتح لي أبواب رحمتك وطبع ابن بسم الله الرحمن الرحيم اللهم صل على محمد وعلى آل محمد ابن درود بوري اللهم افتح لي أبواب رحمتك ارانك ولا دواس তাহলে নামাজে ঢুকার সময় মসজিদে ঢুকার সময় শরীফ পড়া মসজিদ থেকে বের হওয়ার সময় শরীফ পাঠ করা এই হলো আপনার এগারোটা বিষয় বললাম দুরুদের ব্যাপারে যে আমরা শরীফ পাঠ করব বারো নম্বর সর্বশেষ কথা কেন দূরত পরব আমরা দেখেন নবীজির উপর দূরত এই কারণে পর্ব নবীজিকে আল্লাহ আমরা মানুষ যারা আছি মানুষ সহ জিনসহ কাফের সহ দুনিয়ার যত প্রাণী সবার জন্য নবীকে আল্লাহ রহমত হিসাবে পাঠিয়েছেন সুরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন অমা আরসাল্লাকে ইল্লাহ রহমাত আলমিন আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত হিসাবে পাঠাইলাম মানুষের জন্য নবী রহমত হাইওয়ান জানোয়ার যারা আছে তাদের জন্য নবী রহমত সুবাহান মানুষ যারা আছে আমরা আমাদের জন্য নবী রহমত এই যে আমি আপনি আমরা আমাদেরকে আল্লাহর নবী ভাই বলছে ভাই কি বলছে আমাদেরকে নবীজি ভাই বলছে কত দয়া কত মায়া আমাদের উপর মুসলিম শরীফের চারশো বাহাত্তর নম্বর হাদিস আন্না নবীয়া সাল্লাহ আলাইহি আসাল্লাম আতাল মকবার আল্লাহ নবী একটা কবরস্থানের মধ্যে আসলেন কবরস্থানে আসার পর নবী বললেন আসসালাম আলাইকুম দার কৌমিন হে ইমানদার কবরবাসীগণ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক বলেন সুবাহান তোমাদের উপর শান্তি বর্ষিত হোক এই কথা বলার পর নবীজি বললেন আল্লাহ বিকুম্লাহিক আল্লাহ চাহিন্দু অচিরেই আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব এরপর নদী বললেন নদীত আন্না কদর আই না এ খোয়া নানা আমার মন চাই আমি যদি আমার ভাইদেরকে দেখতাম সাহাবারা বললেন আলাস নাই না নানা ইয়া রসুল আল্লাহ আমরা কি আপনার ভাই না নবীজি কবরের দাঁড়ায় বলতেছে ইস আমি যদি আমার ভাইদেরকে দেখতাম সাহাবারা বললেন হুজুর আমরা কি আপনার ভাই না নবীজি বললেন আন্তুম আসহাবি তোমরা আমার সাহাবা সুবাহান আল্লাহ ওই খোয়ানুন আল্লা তু বাদু আমার ভাই হলো তারা যারা এখনো দুনিয়াতে আসে নাই আমরা সাহাবারা বললেন কেফা তারিফ উম্মাতিকা কিভাবে আপনি আপনার উম্মতের মধ্যে তাদেরকে চিনবেন যাদেরকে আপনি দেখেন না তু বা ক্যামতের মাঠে আপনার ওই ভাইদেরকে কিভাবে চিনবেন বললেন এটা একটা কথা বললা কয় হুজুর কিভাবে চিনবেন আল্লাহ নবী কয় শোনো তোমরা আরো আই তালাও রজুল রাহু হু কোন ব্যক্তির একটা প্রাণী আছে একটা প্রাণী আছে এই প্রাণীটা গুরু মহাজ্জ্বালা দেখতে বড় চমৎকার কপাল সুন্দর হাত সুন্দর পা সুন্দর বাইনা জহরাই খয়লিন বুহমিন ফি দুহমিন বুহমিন কালো প্রাণীর মধ্যে সাদা প্রাণীটা আলা আরিফু খৈলা সে কি তার প্রাণীটা চিনবে কি চিনবে না একটা সাদা প্রাণী যদি অসংখ্য অগণিত কালো প্রাণীর মধ্যে থাকে বলেন আপনারা ওই সাদা প্রাণীটাকে তার মালিক চিনতে পারবে কিনা আল্লাহ নবী বলেন শোনো তোমরা আমার ভাই হলো তারা যারা কেয়ামতের ময়দানে উপস্থিত হবে ইয়ু না এমন অবস্থা আসবে বিনাল উজু তারা উজু করার কারণে তাদের হাতগুলা কপালগুলা এমনভাবে চকচক করবে কেয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে আমার ওই চকচক করা কপাল আর হাত তলা ভাইদেরকে চিনতে আমার নবীর কোনো সমস্যা হবে না চিনবে আমাদের উজু করতে হবে সুন্দরভাবে